নমস্কার, আজকের বিষয় ঘুম। আমি এই পর্বে আলোচনা করব সেই পাঁচটা কাজ যেগুলো করা উচিত না ঠিক ঘুমোতে যাওয়ার আগে। আরও পাঁচটা কাজের বিষয় আলোচনা করব যেগুলো করলে আমরা ভালোভাবে ঘুমোতে পারবো, আমাদের ঘুমের সমস্যা অনেকটাই কমে যাবে। আমাদের একটা sleep হাইজিন মেনটেন করাটা ভীষণভাবেই প্রয়োজন যদি আমার ঘুমের সমস্যা থাকে। আমরা সারাদিন যা যা করি আমাদের শরীর আর মনের সঙ্গে তার একটা গভীর প্রভাব পড়ে আমাদের ঘুমের ওপর। আমাদের রোজকার লাইফস্টাইল, আমাদের রোজকার অভ্যাস, এমনকি আমাদের মানসিকতা সবকিছুই প্রভাব ফেলে আমাদের ঘুম রাতে কেমন হবে। কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাই সেই পাঁচটি বিষয় যেগুলো আমাদের অ্যাভয়েড করতে হবে, যেগুলো না করলে আমাদের ঘুম আগের থেকে অনেকটা ভালো হবে। তারপরেই আমি আলোচনা করব সেই পাঁচটি বিষয়ের কথা যেগুলো করলে আমাদের ঘুম আগের থেকে অনেক ভালো হবে। আমি শেষের যে পয়েন্টটি, পাঁচ নম্বর পয়েন্টটি আলোচনা করব, সেটা হচ্ছে সব থেকে উপকারী একটি পদ্ধতি যার দ্বারা আমরা আমাদের ঘুমের কোয়ালিটি অনেকটা আগের থেকে ভালো করতে পারি। তাই পাঁচ নম্বর পয়েন্টটা মিস করবেন না। আসুন আমরা জেনে নিই। আমাদের অনেকেরই এই অভ্যেসটা আছে, আমরা রাত এগারোটা অথবা বারোটার আগে রাতের খাবার খাই না, আর খাওয়ার ঠিক পনেরো মিনিট থেকে আধ ঘন্টার মধ্যে আমরা শুতে চলে যাই। এই অভ্যেসটা ছেড়ে দিন। রাতে শুতে যাওয়ার অন্তত দেড় ঘন্টা থেকে দু ঘন্টা আগে আপনি রাতের ডিনারটা সেরে ফেলুন। তাতে কি হয়, আপনি যতক্ষণে শুতে যাচ্ছেন আপনার শরীর অনেকটা হালকা অনুভব করছে, এতে আপনার ঘুমের কোয়ালিটি অনেকটা ভালো হয়ে যায়। চেষ্টা করুন রাতের ডিনারে রিচ, অয়েলি, স্পাইসি এই ধরনের এই ধরনের খাবার অ্যাভয়েড করতে, কারণ অতিরিক্ত স্পাইসি অথবা অয়েলি খাবার খেলে আমাদের শরীর অনেকক্ষণ ভারী থাকে, আর রাতে এমনকি ঘুমের মধ্যেও আপনার শরীরে একটা অস্বস্তি কাজ করতে পারে। সেক্ষেত্রে খেয়াল রাখুন যাতে আপনি ঘুমোতে যাওয়ার অন্তত দেড় থেকে দু ঘন্টা আগে আপনি আপনার ডিনার সেরে ফেলেন আর রাতের খাবারটা একটু হালকা খান। আপনার যদি ঘুমের সমস্যা থাকে, চেষ্টা করুন ঘুমোতে যাওয়ার ঠিক আধ ঘন্টা আগে বেশি কথা না বলতে। মানে প্রয়োজন থাকলে আলাদা ব্যাপার, অপ্রয়োজনীয় বেশি কথা না বলাই ভালো। বেশি কথা বললে কি হয়, আমরা অনেক রকম কমিউনিকেশন করছি, অনেক রকম ইনফরমেশন শেয়ার করছি, তাতে কি হয় আমাদের ব্রেন, আমাদের মন বেশ অ্যাক্টিভ হয়ে যায়। ঠিক কথা, অনেক কথা বলার পর আপনি যখন ঘুমোতে যাচ্ছেন আপনার ঘুম আসছে না, আপনার মনের মধ্যে সেই কথাগুলো তখনও চলছে। তাই প্রয়োজন না থাকলে ঘুমোতে যাওয়ার তিরিশ মিনিট আগে কথা কম বলুন, একটু চুপচাপ নিজের মতন বসে থাকুন, তাতে আপনার মন অনেক তাড়াতাড়ি শান্ত হয়ে যাবে, আপনার ঘুমও ভালো হবে।
আজকাল আমরা বেশিরভাগ মানুষ অনেকটা সময় রাস্তায় কাটাই কাজের সূত্রে, আর পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলার সময় হচ্ছে ওই ডিনার টেবিল অথবা শুতে যাওয়ার আগে। সেই সময় কথা বলার ইচ্ছেটা হওয়া স্বাভাবিক। যদি ঘুমোতে যাওয়ার আগে আপনার মনে হয় কারোর সঙ্গে কথা বলতে, একটা কথা অবশ্যই মাথায় রাখুন যে আপনি কোনো রকম নেতিবাচক অথবা টেনশন, অ্যাংজাইটি, মানসিক চাপ, দুশ্চিন্তা এইসব বিষয়ে আপনি আলোচনা একেবারেই করবেন না। আপনি যদি রাতে শুতে যাওয়ার আগে খুব বেশি সমালোচনা করেন, নেগেটিভ বিষয় ডিসকাস করেন, তখন কি হয়, আপনার মন আরো বেশি স্ট্রেসড হয়ে যায়, আপনার মনে চাপ সৃষ্টি হয়, আরো বেশি অস্থির হয়ে পড়ে, আপনার মন একটা থ্রেট মোডে চলে যায়। তাতে আপনি যখন ঘুমোতে যাচ্ছেন আপনার সেই নেতিবাচক চিন্তাগুলো তখনও কিন্তু মনের মধ্যে কাজ করতেই থাকে। কি করতে পারেন? যদি আপনার ইচ্ছে হয় কথা বলতে, একটু হালকা টপিকের বিষয়ে আলোচনা করুন, যেই সব বিষয়গুলো মন ভালো করে দেয়। অবশ্যই চেষ্টা করুন যে কোনো নেগেটিভ ডিসকাশন থেকে দূরে থাকতে, স্পেশালি ঘুমোতে যাওয়ার আগে। ঘুমোতে যাওয়ার অন্তত আধ ঘন্টা আগে মোবাইল ফোনটা একটু সরিয়ে রাখুন। আমাদের সবারই এখন হ্যাবিট হয়ে গেছে মোবাইল ফোন নিয়েই আমরা ঘুমোতে চলে যাই। সত্যি কথা বলতে কি, গোটা পৃথিবীতে সব সাইকোলজিস্ট, সাইকাইট্রিস্ট তারা ভীষণভাবেই চিন্তিত আমরা এখন সারাদিন যেভাবে মোবাইল ফোন ব্যবহার করে চলেছি। ঘুমোতে যাওয়ার আগে আপনি যদি অতিরিক্ত পরিমাণে আপনি ওই সোশ্যাল মিডিয়ার বিভিন্ন পেজ দেখতেই থাকেন, খুব অল্প সময়ের মধ্যে আপনার মনের মধ্যে প্রচুর শ শ ইমপ্রেশন এসে পড়ছে, যাতে আপনার মাইন্ড, আপনার মন আরো বেশি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে। তাই ঘুমোতে যাওয়ার তিরিশ মিনিট আগে মোবাইল ফোনটা একটু সরিয়ে রাখুন, তাতে আপনার মন অনেক তাড়াতাড়ি শান্ত হয়ে যাবে। ভালো ঘুমের জন্য মনকে শান্ত করাটা ভীষণভাবেই প্রয়োজন। পঞ্চম, ঘুমোতে যাওয়ার আগে কখনোই পলিয়েস্টার অথবা সিনথেটিক মেটেরিয়ালের টাইট ফিটিং পোশাক একেবারেই পরবেন না। আদর্শ পোশাক হচ্ছে যেটা সুতির ফ্যাব্রিক হবে, কটন ফ্যাব্রিক হবে, আর সেটা লুজ ফিটিং হবে। কটন ফ্যাব্রিক পরলে কি হয়, আপনার শরীর নিঃশ্বাস নিতে পারে, আর লুজ ফিটিং হলে কি হয়, আপনি অনেকটা রিল্যাক্সড ফিল করবেন। তাই কখনোই পলিয়েস্টার, সিনথেটিক মেটেরিয়াল আর টাইট ফিটিং জামা কাপড় ঘুমোতে যাওয়ার আগে কখনোই পরবেন না। এবার আমরা চলে আসি সেই পাঁচটি বিষয় যেগুলোর দ্বারা আমরা ভালোভাবে ঘুমোতে পারি। পাঁচ নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে অত্যন্ত উপকারী, তাই পাঁচ নম্বর পয়েন্টটায় খেয়াল রাখুন। প্রথম, আমাদের শরীর যদি ক্লান্ত অনুভব না করে আমাদের ঘুম কিন্তু পাতলা হয়। আমার বেশ কিছু বন্ধু বান্ধব আছে যারা বাড়ি থেকেই কাজ করে, ওয়ার্কিং ফ্রম হোম। তাদের বেশিরভাগ জনেরই ঘুমের সমস্যা আছে, কারণ তারা সারাদিন বাড়িতে কাজ করছে, তাদের কাজের লোক আছে, ঘরের সব কাজ তারাই করে দেয়, বেশি কাজ করার প্রয়োজন পড়ে না, শরীরও চলে না। আমি নিজের ক্ষেত্রেও দেখেছি যে দিনগুলো আমি বেশিরভাগ সময়টা রাস্তায় আছি, অনেক কাজের প্রেশার গেছে, ছোটাছুটি করেছি, সেদিন রাতে আমি বিছানায় পড়লেই আমি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। কিন্তু যখন আমার ছুটি চলে সেদিনগুলো আমি হয়তো বেশিরভাগ সময়টাই শুয়ে বসে কাটিয়েছি, রাতের ঘুম আমার পাতলা হয়ে যায়। একটা সাজেশন আছে আমার, স্পেশালি যারা অবসরপ্রাপ্ত, যাদের বয়স ষাটের ওপর, আপনাদের যদি বেশি কাজ বাড়িতে করার প্রয়োজন নাও পড়ে তাও একটু হাঁটাচলা করুন, একটু যে কাজগুলো আছে, বাড়ির কাজগুলো আছে সেগুলো নিজেই করে ফেলার চেষ্টা করুন, এক্সারসাইজ করুন, গার্ডেনিং করুন, এমন কিছু কাজে নিজেকে নিযুক্ত করুন যাতে আপনার শারীরিক পরিশ্রম হয়। একটু ঘাম ঝরালে, একটু শরীরকে অ্যাক্টিভ করে তুললে, ক্লান্ত অনুভব করলে দিনের শেষে দেখবেন আপনার ঘুমের সমস্যাগুলো অনেকটা কেটে গেছে। দ্বিতীয়, ঘুমোতে যাওয়ার আগে আমাদের ঘরের পরিবেশটা একটু সুন্দর শান্ত করে তুলতে হবে। আমি পার্সোনালি মনে করি সব থেকে সহজ পদ্ধতি নিজের ঘরের পরিবেশকে ভালো আর শান্ত করার জন্য হচ্ছে কোনো সুন্দর সফট ইনস্ট্রুমেন্টাল মিউজিক চালিয়ে দেওয়া। সফট ইনস্ট্রুমেন্টাল মিউজিক কি করে, আমাদের মনকে খুব তাড়াতাড়ি শান্ত করে দেয়। তাই রাতে শুতে যাওয়ার আগে আপনি যদি বেশি কথা না বলে আপনি একটা সুন্দর হালকা গান চালিয়ে দেন, একটা সফট ইনস্ট্রুমেন্টাল মিউজিক ঘরে চালিয়ে দেন, দেখবেন আপনার ঘরের পরিবেশটা খুব শান্ত হয়ে গেছে, তার সঙ্গে আপনার মনও অনেকটা শান্ত হয়ে গেছে। তৃতীয়, শুতে যাওয়ার পনেরো মিনিট থেকে আধ ঘন্টা আগে চেষ্টা করুন একটু মুখে ভালো করে জল দিতে, আর সেই ভিজে হাতটা আপনি গলা আর ঘাড়ের কাছেও বুলিয়ে নিলেন। যদি আপনি ঠান্ডার জায়গায় থাকেন সেক্ষেত্রে একটা কাপড় হালকা উষ্ণ গরম জলে ভিজিয়ে সেটা দিয়েই একটু মুখটা ভালো করে মুছলেন, গলা আর ঘাড়ের কাছটাও মুছলেন। এই কাজটা করতে বলছি কারণ এই মুখে মাথায় একটু জল দিলে কি হয়, আমাদের এই মাথার চারপাশটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এর ফলে কি হয়, আপনি তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে পারবেন। একটা সতর্কবার্তা এখানে আছে, যাদের খুব তাড়াতাড়ি ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে যাওয়ার ধাত আছে, তারা একটু বুঝে শুনে এই কাজটা করবেন, নইলে এই কাজটা খুবই উপকারী। চতুর্থ, একটা বড় কারণ যার জন্য আমরা রাতে ভালোভাবে ঘুমোতে পারি না, সেটা হচ্ছে আমরা রাতে শুতে যাওয়ার সময় আমাদের যত রাজ্যের দুশ্চিন্তা, মানসিক চাপ, depression, টেনশন সব কিছু একসঙ্গে নিয়ে আমরা ঘুমোতে যাই। তাই শোয়ার পরেও দেখি আমাদের মনের মধ্যে ওই অ্যাংজাইটি, স্ট্রেস, ওই বিষয়গুলোই চলছে। আমাদের মন অনেকটা অটোমেটিক ভাবে চলে, সেটা একটা মেশিনের মতো নিজের মতো চলছে। সেখানে আমার কোনো নিয়ন্ত্রণ নেই, আমার কোনো কন্ট্রোলই নেই যে আমি নিজের ইচ্ছেতে সেই চিন্তাগুলো বন্ধ করতে পারি আর শান্তিতে ঘুমোতে পারি। এখানে আপনাকে একটা সহজ পদ্ধতির কথা বলতে পারি, যেটা মানসিক পদ্ধতি, যার দ্বারা আপনি এই দুশ্চিন্তা থেকে মুক্তি পেতে পারেন। শোয়ার সময় যদি দেখেন যে আপনার মনের মধ্যে ওই চিন্তাগুলো চলছে, নিজেকে এই কথাগুলো বলুন যে এখন রাত বারোটা বাজে অথবা একটা বাজে, আপনি যখন শুতে গেছেন, এখন রাত বারোটা বাজে, এখন আমি যত চেষ্টাই করি না কেন ঠিক এই মুহূর্তে আমি আমার কোনো প্রবলেমই সলভ করতে পারবো না, তাই বেকার টেনশন করে লাভ নেই, আমি কালকের জন্য এই প্রবলেমগুলোকে পোস্টপোন করে দিলাম, যা হবে কালকে সকালে উঠে দেখা যাবে। সত্যিই ভাবুন না, আপনি কি রাত বারোটার সময় দুশ্চিন্তা করে করে সেই প্রবলেমগুলো সলভ করতে পারবেন? অবশ্যই না। তাই মন থেকে ছেড়ে দিন, নিজেকে বলুন আজকের মতন আমি সবকিছু সারেন্ডার করলাম, I just let go, যা হবে কাল দেখা যাবে। আমি নিজে যেটা করে থাকি কি, কোনো কোনো দিন আমার যদি খুব বেশি দুশ্চিন্তা মনে কাজ করে ঘুমোতে যাওয়ার সময়, আমি মন থেকে, মনের গভীর থেকে একটা প্রার্থনা করি এই মহাবিশ্বের কাছে, টু the universe. আমি মনে মনে বলি, হে মহাবিশ্ব, তুমি তো আমার সৃষ্টিকর্তা, আমি আমার জীবনের সব সমস্যা দুশ্চিন্তা আমি তোমাকে সমর্পণ করলাম, I surrender everything to you, তুমি ঠিক করো তুমি কি করবে, আমি আর ভেবে পাচ্ছি না, আমি শুধু শান্তিতে ঘুমোতে চাই। এই প্রার্থনাটা করার পর কেন জানি না আমার মন কি সুন্দর হালকা হয়ে যায় আর আমি শান্তিতে ঘুমিয়ে পড়ি। তাই আপনিও চেষ্টা করে দেখুন, আপনিও এতে ফল পাবেন। পঞ্চম, শেষমেশ আমরা সেই পাঁচ নম্বর পয়েন্টে চলে এলাম, যেটা আমার মতে, এমনকি বহু বৈজ্ঞানিকদের মতে, এটা সব থেকে ভালো উপকারী টেকনিক ভালো ঘুমের জন্য। সেটা হচ্ছে deep breathing প্র্যাকটিস করা। কোনো কঠিন কমপ্লিকেটেড টেকনিক নয়। আপনি ধরুন শুতে যাওয়ার আগে বিছানায় বসে আছেন অথবা শুয়েই পড়েছেন, আপনার ঘুম আসছে না, আপনি কি করবেন? আপনি হালকা করে নিজের নিঃশ্বাসের ওপর ফোকাসটা আনুন আর গভীর নিঃশ্বাস নিন আর ছাড়ুন। ইনহেল ডিপলি একদম ভেতর পর্যন্ত আর নিঃশ্বাসটা বার করে দিন। Exhale, inhale and exhale. এটা আস্তে আস্তে গভীরভাবে নিঃশ্বাস নিন আর ছাড়ুন। এতে কি হবে, বেশ কিছুক্ষণ যখন আপনি হালকা ফোকাসটা আপনার নিঃশ্বাসের ওপর রাখবেন, এই deep breathing প্র্যাকটিস করতে করতে আপনি কখন ঘুমিয়ে পড়েছেন আপনি টেরই পাবেন না।
এমনকি আপনি ধরুন মাঝরাতে হয়তো ওয়াশরুমে যাওয়ার জন্য উঠেছেন, তারপর বিছানায় এসে আপনার আর ঘুম আসছে না, আপনার ঘুম ভেঙে গেছে, আপনি আবার এই deep breathing প্র্যাকটিস করতে শুরু করুন। হালকা ফোকাস রাখুন নিজের নিঃশ্বাসের ওপর, আর গভীর নিঃশ্বাস নিন আর ছাড়ুন, আপনি খুব তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বেন। Deep breathing প্র্যাকটিস করলে কি হয়, আমাদের মন খুব তাড়াতাড়ি শান্ত হয়ে যায়, আমাদের ব্রেন খুব তাড়াতাড়ি শিথিল হয়ে যায়, যেটা আপনাকে ঘুমোতে সাহায্য করে। অবশ্যই চেষ্টা করে দেখুন, খুবই উপকারী এই পদ্ধতি, আমি নিজে অ্যাপ্লাই করি। আমাদের ঘুমের গুণগত মান কেমন হবে, তার পরিমাণ কেমন হবে, সেটা শুধুমাত্র নির্ভর করে না আমরা ঠিক ঘুমোতে যাওয়ার তিরিশ মিনিট আগে কি কি পদ্ধতি অ্যাপ্লাই করছি। আমরা সারাদিন আমাদের শরীর আর মনের সঙ্গে যা যা করি তার ডিরেক্ট একটা এফেক্ট আমাদের মন, আমাদের ঘুমের ওপরও পড়ে। সারাদিন যদি আপনি অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশনে ভোগেন, অতিরিক্ত টেনশন করেন, তার ভীষণ একটা নেগেটিভ এফেক্ট পড়ে আপনার ঘুমের ওপর। আমাদের এই চ্যানেল মনের ভুবনে আমরা আলোচনা করি বেশ কিছু মনের সমস্যার বিষয়ের কথা, যেমন অ্যাংজাইটি, স্ট্রেস, ডিপ্রেশন, অতিরিক্ত রাগ, আর কিভাবে সেই সমস্যাগুলো থেকে আমরা মুক্তি পেতে পারি তার জন্য বেশ কিছু সহজ সরল ইজি টু অ্যাপ্লাই সলিউশন পদ্ধতির কথা আমরা আলোচনা করি। দেখতে থাকুন আমাদের এই চ্যানেল, পরের পর্বে আবার দেখা হবে।